সংগঠন থেকে আমরা করে থাকি। আপনারা জানেন আমরা এই সংগঠন থেকে কি কি কাজ করি। এরকম কাজ করার জন্য আমাদের জনবল প্রয়োজন, ভালো ভালো, এবং সকলেই অনেক কারো ছেলে আছে, কারো ভাই আছে, প্রবাসে আছে, ভালো পয়সা ইনকাম করে। আপনাদের কাছে শুধু এটুকুই চাওয়া, আপনারা আমাদের উৎসাহিত করুন এবং যার ভাই বা ছেলে সংগঠনের সাথে জড়িত নাই তাদেরকে উৎসাহিত করুন।
বক্তব্য আমি আপনাদের মাঝে সমাপ্ত ঘোষণা করছি। আপনারা সবাই আমাদের সহযোগিতা করবেন এলাকাবাসী, আমরা আপনাদের পাশে সারাক্ষণ থাকব। আমাদের এলাকা ভিত্তিকভাবে যদি কোনো দুর্যোগ আসে আমাদের সংগঠনকে জানাবেন, আমরা আপনাদের সাথে একত্রিত হইয়া আমরা কাজ করার জন্য আমরা প্রস্তুত থাকব।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ছোটদের আমার শ্রদ্ধা এবং ভালোবাসা। কথা শোনা যায়?
হ্যাঁ, হ্যাঁ, শোনা যাবে, বলেন।
ওকে। আশা ছিল সংক্ষিপ্তর জন্য সংক্ষিপ্তভাবে বলবো। সবাইকে এই অনুষ্ঠান সহযোগিতা করার জন্য আন্তরিকভাবে মোবারকবাদ জানাই। আলহামদুলিল্লাহ, সুন্দর একটা অনুষ্ঠান আমরা উপভোগ করলাম এবং এলাকাবাসীকে উপহার দিলাম।
আপনি আজকে যদি এই গ্রামের পূর্বের চিত্র, আজকে 10 বছর আগে, 20 বছর আগে, 30 বছর আগের চিত্র তুলে ধরেন, তাহলে দেখবেন যেমন এখানে একটা পুকুর ছিল, পুকুরের মধ্যে বড় একটা ডিশ ছিল, কখনো চার ছিল, কখনো ছিল না। আমরা অনেক কষ্টে পার হয়েছি, স্কুলে গেছি, এই এক গ্রাম থেকে আরেক গ্রামে গেছি। তো আজকে আল্লাহর রহমতে সেই অসুবিধা আমাদের নেই। আমরা আজকে সমগ্র বাংলাদেশের সাথেই সড়ক পথে যোগাযোগ করতে পারতেছি। আমাদের আজকে আর সেই
বিদ্যালয় উপহার পাইছি। এই বিদ্যালয়টা আমরা সতেজ রাখার জন্য এটার খোরাক, ছাত্র শিক্ষক উন্নয়ন যা কিছু বলে, এটা চালু রাখার জন্য, এটা শক্ত উদ্দীপন রাখার জন্য এই আল হেরা ফাউন্ডেশনের কাছে যে আমাদের দাবি, সেই পাশাপাশি এলাকাবাসী আমরা যারা ময়মুরব্বী আছি বা যা আছেন, যা যুব সমাজ যারা আছেন, আপনারা প্রত্যেকেই এদিকে একটু লক্ষ্য রাখবেন।
মডেল ওয়ার্ড, মডেল কেন্দ্র বা একটা মডেল এরিয়া, উন্নত এরিয়া, আদর্শ এরিয়া। তো সেই আদর্শ এরিয়া করতে হলে আমাদেরকে শিক্ষা অবকাঠামো এই দিকগুলোতে উন্নয়ন করতে হবে এবং উন্নত হতে হবে। তো সভাপতির দৃষ্টি আকর্ষণ করছি যে আমাদের এখন ব্রেন ড্রেন চলতেছে, টাকা হচ্ছে কিন্তু মেধাবী, মেধা থাকা সত্ত্বেও আমাদের মেধাবী ঝরে যাচ্ছে। তাই আমার প্রস্তাবনা হলো যে আল হেরার পক্ষ থেকে বা সমাজসেবী শিল্পপতি যারা আছেন, যৌথ প্রচেষ্টায় আমি একটি স্বপ্ন দেখি একটি শিক্ষাবৃত্তি চালু করার জন্য, যে মেধাবী তাকে আমরা ঝরতে দিব না কোনোভাবে, তাকে আমরা সচিব বা রাষ্ট্রীয় যত মেধাবী পদগুলো আছে তাকে আমরা সেখানে নিয়ে যাব। আজকে আপনারা শ্রমের ঘামের টাকা দিয়ে অবকাঠামো করছেন, এটা সীমিত। যদি আমার এখানে একজন প্রশাসনিক ঊর্ধ্বতন ব্যক্তি থাকতো তাহলে সে সমাজকে আরো পরিবর্তন করে দিতে পারবে। এটা হলো বাস্তবতা। এরপরে।